গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ ভোর রাত্রির থেকে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টির আওয়াজ, মানে সেই থেকেই ঘুমটা আধ ভাঙা ছিল। তো তাড়াতাড়ি উঠে পড়েছি। আবার কারেন্টের সমস্যা, কখন কারেন্ট চলে যাবে। তো এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারও ভীষণ খারাপ। এই হচ্ছে বাইরের কন্ডিশন, এই রকম মেঘলা করে আছে, একদম অন্ধকার করে, আর হাওয়াও দিচ্ছে। সকালে এখন রাহুল গেছে স্নান করতে। আমি সকালে ভাতটা ফুটিয়ে মানে বন্ধ করে রেখে ওর জন্য রাত্রে কালকে যে আটা মাখা ছিল ওটা দিয়ে পরোটা করলাম, আর তরকারিটাও গরম করে নিলাম, ওটাই ও টিফিনে নিয়ে যাবে। আর ভাতটা করলে আপাতত হয়ে যায়। তো বিছানা টিছানাগুলো রাহুল গুছিয়েই দিয়েছে। এখানে ফুলকপির তরকারিটা রাখা আছে, আর এখানে আছে পরোটা। পরোটাটা করে নিয়েছে, আর এখানে ভাতটা করে বন্ধ করে রেখে দিয়েছি। ভাতটা এবার ফুটিয়ে নেব, তাহলেই এখন সকালের মতো কাজকর্ম কমপ্লিট হয়। মানে কাজকর্ম বলতে রান্না বান্নাটা কমপ্লিট হয়। এখন এই যে চা নিয়েছি আমি, এক কাপ চা, আর ওই যে দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে। আজকে আবার ঠান্ডা পড়েছে, সেই জন্য সোয়েটারও পরে নিয়েছে, তাই তো? ঠান্ডা মোটামুটি এপ্রিল পর্যন্ত থাকছে ঠান্ডা।
ঠান্ডা যাবে না।
এখানকার ওয়েদারটাই এরকম, একদিন ঠান্ডা তো একদিন বৃষ্টি, এরকম অবস্থা। তো এখন চা খেয়ে উনি বেরোবেন। এখন ওই বাজে নটা, আমি জলটা এখানে গরম বসিয়ে দিয়েছি আর যাবো স্নানে। রাহুল তো বেরিয়ে গেছে, আর আমি এখন সব কাজকর্ম করে যে কটা বাসন ছিল সব মেজে ঘষে ঘর টরগুলো মুছে নিলাম, নিয়ে এখন স্নানটা করে নিই। তারপরে পুজো দিয়ে সকালে খাওয়া দাওয়া করে আমাকে একটু বেরোতে হবে, কয়েকটা মুদিখানার জিনিস আনতে হবে, যেহেতু মাসের শেষ আজকেই, তো কিছু জিনিস লাগবে। তো রাহুল বললো যে তুমি সকালে গিয়ে নিয়ে এসো। আমার অ্যাকচুয়ালি কালকে যাওয়ার কথা ছিল, কালকে এত মাথা যন্ত্রণা করেছে বেরোতে পারিনি, তো আজকেই যাব, সকালবেলা গিয়ে নিয়ে চলে আসবো। এখন সাড়ে নটা বাজে, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো দিয়ে এখন বসেছি আমি সকালে ব্রেকফাস্ট করতে। তো সকালে ব্রেকফাস্টে আজকে পরোটা আর আলু ফুলকপির তরকারি, এটাই খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে দশটার পরে বেরোবো আমি। এখন আমি রেডি হয়ে নিলাম, তো এখন বেরোবো। আর আজকে অনেক কিছু জিনিস আনতে হবে, তো বেশ খানিকটা সময় লাগবে, ওই জন্য একটু আগেই যাচ্ছি। ফেরার সময় টোটোতে চলে আসবো, কিন্তু যাওয়ার সময় এখন হেঁটে হেঁটেই যাচ্ছি।
প্রথমেই আমি চলে এলাম রিলায়েন্সের এই স্টোরটাতে, আর এটাই একটাই স্টোর আছে আমাদের এখানে নর্থ লখিমপুরে, আর এটা বেশ বড়, মোটামুটি সব জিনিসপত্রই পাওয়া যায়। তো এখান থেকে নিয়ে আমি গেছিলাম একটু চাল কিনতে অন্য একটা দোকান থেকে, তো সেখান থেকে চাল নিয়ে এখন আমি টোটো করে ফিরছি। যেহেতু দুই ব্যাগ জিনিসপত্র এটা নিয়ে হেঁটে ফেরা তো সম্ভব না, তো সেই জন্য টোটো করেই রুমে যাচ্ছি এখন।
আমি চলে এসেছি, যা মোটামুটি কেনার ছিল নিয়ে এসেছি, কিন্তু মেন যেটা আমার একটা ওষুধের দরকার ছিল সেটা পেলাম না, কারণ সকালে দুটো তিনটে দোকান এখনও খোলেনি। তো চলে এলাম, বিকেলে আবার যেতে হবে, যদিও সবজি আনতে হবে। আর সকালে এখন কোনো মাছ টাছ কিছুই পেলাম না। তো এবেলার জন্য আমি ওই ওই বাঙালি ফ্রাইড রাইস, আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাতটা ভেজে নিয়ে খেয়ে নেবো দুপুরবেলা। আর রাত্রেবেলা গিয়ে তখন যদি মাছ পাই তো এনে রান্না করব। আর এখন মুদিখানার মালগুলো নিয়ে আসলাম মোটামুটি। তো নিয়ে এলাম হচ্ছে দু প্যাকেট বিস্কিট, আর হচ্ছে এই ফরচুনের সর্ষের তেলটা আমাদের এখানে ওই রিলায়েন্সের স্টোরটা ছাড়া পাওয়া যায় না। তো দু প্যাকেট সর্ষের তেল আর আধা কেজি মুগের ডাল, এটাও আমরা ওই রিলায়েন্সের থেকে আনি, এটা খুব ভালো হয়। আর হচ্ছে এর মধ্যে আছে এর মধ্যে আছে চিনি, চিনি নিয়ে এসেছি। আর এতে আছে চাল। এখানে আমি ভাতটা ভাজবো বলে আলু আর কাঁচা লঙ্কাটা ভাজছি, আর একটা ডিম নিয়েছি, তো এই ডিমটা দিয়েই ভেজে নেব ভাতটা। আর হচ্ছে এখন প্রচণ্ড মেঘ করছে, তো ভাবছি যে তাড়াতাড়ি করে নিই, নিয়ে খেয়ে দিয়ে আর জামা কাপড়গুলোও তুলতে হবে, হয়তো বৃষ্টি হতে পারে, তো সেই জন্যই করে নিচ্ছি। এখানে আমার লাঞ্চ রেডি, ওপর দিয়ে একটু সস দিয়ে নিয়েছে। আর এরকমভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, এতে শুধু নুন আর গোলমরিচের গুঁড়ো দেওয়া, আর কিছুই দেওয়া না। তো এরকমভাবেই আমি মাঝে সাঝে খাই, তো আজকে এটাই খেয়ে নেবো এখন। বাইরেটা একদম মেঘলা করে এসছে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে। কালকে এই পাপোশ দুটো কেচে দিয়েছিলাম, এগুলো এখনও শোকায়নি। তো এখন আপাতত তো এখানে মেলাই থাক, আর তেমন কিছু জামা কাপড় নেই, যা আছে তুলে নিই। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আমি এখন যাচ্ছি সবজি আনতে, আর যদি কিছু মাছ পাই তো নেব, চলে আসবো। আর আজকেও তো রাহুল আসতে দেরি হবে, সাতটা বেজে যাবে, তো সেই জন্য আমিই যাচ্ছি, নাহলে ওই নিয়ে চলে আসতো। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। আমরা এখন মাছ তো আমি নিয়ে এসেছি বাজার থেকে, আর আজকেও সেই একই পাবদা মাছ, তো ওই মাছটাই রান্না করবো। আর রাহুল অফিস থেকে চলে এসছে, ও বললো আলু ভাজা দিয়ে মুড়ি খাবে, তো ওকে আগে মা আলুটা ভেজে দিয়ে তারপরে আমি এখানে মাছ ভাজা বসিয়েছি, আর এখানেও মাছ রয়েছে, এগুলো ভাজতে হবে। আর ও এখানে আলু ভাজার জন্য পেঁয়াজ টেঁয়াজ কেটে নিচ্ছে, আর আমাকেও একটু পেঁয়াজটা কেটে দিচ্ছে, কারণ এখানে পেঁয়াজে প্রচণ্ড ঝাঁঝ, কাটতে গেলে একদম চোখ নাক জ্বলে যাবে, তো সেই জন্য ওই কেটে দিচ্ছে।
প্রায় ছটা সাড়ে সাড়ে ছটা সাতটা বাজতে যায়, আমি ওই চলে এসেছি তখন কটা, ছটার সময় রুমে ঢুকে গিয়েছি। তো ঢুকলাম, ঢুকে ও চা করলো, একটু চাটা খেলাম। তার মধ্যেও আমার আগে মানে আসার আগে গিয়েছিল বাজার করতে, কিছু সবজি বাজার, তারপরে আজকে একটু পাবদা মাছ এনেছে। তো সেই পাবদা মাছটা এখন মানে কালিয়া টাইপের ওর তৈরি এখন ডিশটা। পাবদা মাছের তো আগে ওরা জানি না কেউ কোনোদিন খেয়েছে কিনা ওইভাবে করে, তো এরকম কালিয়া যেরকম করে সেরকমভাবেই করছে পাবদা মাছটাকে। আগের দিন করেছিল, খুব ভালো লেগেছে, আজকেও সেরকমভাবেই ও ওইটাকে বানাচ্ছে। তো এখনও রান্না বান্না সব কিছু করেই নিচ্ছে, কারণ এখন করে নিলে কি একটুখানি মোবাইল টোবাইল দেখবে, তারপরে তারপরে গিয়ে রাত্রিবেলা সাড়ে নটা বাজলেই খাওয়া দাওয়া করে নেবো। তো সেই জন্যে ও এখন রান্না করছে। আর এই যে পাবদা মাছের কালিয়া রান্না হচ্ছে। আর কি রাত্রিরে
আর উচ্ছে আর আলু ভাতে দিয়ে দেবো।
উচ্ছে আলু ভাতে আর পাবদা মাছের কালিয়া।
হ্যাঁ হ্যাঁ, এতটা করবো না মাছ, মাছ চারটে রান্না করবো আর চারটে থাকবে, কালকে হয়ে যাবে।
বাহ, হ্যাঁ সেটাই।
এখন বাজে রাত পৌনে দশটা, আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে, একদম ভাল লাগছে না কিছু করতে। তো রাহুল ভাতটা করলো, করে এখনও হচ্ছে উচ্ছে আর আলুটা ভাতে মেখে নিচ্ছে, এখন খেয়ে দিয়ে নেব। এই যে এখানে ও উচ্ছে আর আলুটা মাখছে। আর ওর হাতের এই যে কোনো রকম ভাতে ভাত মাখা খেতে যে এত ভালো লাগে, ওই জন্য এইসব মাখাগুলো ওই মাখে, আমি কোনোদিন মাখি না। তো এখন মেখে নিক, তারপর আমরা খেয়ে দিয়ে নিই। তো খাওয়া দাওয়া করলে আজকের মতো কাজ শেষ। এখন বাজে ওই রাত সাড়ে দশটার মতো, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমি বাসন কোসনগুলো মেজে রেখে দিলাম, আর রাহুল এখন যাচ্ছে নিচের সব ময়লাগুলো ফেলে দিয়ে আসতে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকে তেমন কিছুই সারাদিন শ্যুট করতে পারিনি, কারণ দুবার তিনবার বেরোতে হয়েছে, বাজারে যেতে হয়েছে সব কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।